আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশের রাজনীতির একটা ভিন্ন বিষয় নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়া বা আন্তর্জাতিক যে সংস্থাগুলা বিভিন্ন প্রতিবেদন দেওয়া শুরু করেছে। তো এর পিছনে অনেকে মনে করতেছে যে শেখ হাসিনা তো গত ষোলো বছর, পনেরো বছর, ষোলো বছর যাই বলেন ক্ষমতায় ছিল, সেই যে হাজার হাজার কোটি টাকা পাচার করছে সে এবং তার নেতাজাতিরা। পত্রিকায় আমরা দেখতে পারি যে তারা যে অনেক টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। তো এই টাকাগুলো এখন সে ক্ষমতা থেকে চলে যাওয়ার পর ইনভেস্ট করতেছে। সে যেখানে আছে সেখানে বিভিন্ন মিডিয়ায় দিচ্ছে এবং অন্যান্য দেশের মিডিয়াগুলোকে দিয়ে টাকার বিনিময়ে আপনার প্রতিবেদন দিচ্ছে। এটা বিভিন্ন সূত্রে আসতেছে যে শেখ হাসিনা বা বাংলাদেশে যে ক্ষমতায় যারা যেতে চায় বা ক্ষমতার জন্য খুবই ইচ্ছা, খুব তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে। যেরকম আজকে আমাদের বিএনপি নেতা ফারুক বলছে, আপনি রমজানের আগে নির্বাচন দিয়ে দেন, আপনি একটা নজির স্থাপন করেন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সে রমজানের আগেই নির্বাচন দিতে বলতেছে যাতে ক্ষমতায় যে আওয়ামী লীগ এবং বিএনপি বা বাংলাদেশে যেটা হয় সেটাই করে, যাতে খুব তাড়াতাড়ি আর কি ক্ষমতা নিয়ে যত যা ইচ্ছা ষোলো বছরের আকাঙ্ক্ষা পূরণ করা যায়। তো যাই হোক, আমি আজকে যে প্রতিবেদনের কথা বলবো সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় আসলো যে মাধ্যমে দ্য ইকোনমিক্সের একটা প্রতিবেদন বের হয়েছে, সেখানে বলা হয়েছে যে গণতন্ত্র পুনরুদ্ধারে কোনো দল নিষিদ্ধ করার সমাধান নয়। মানে আমাদের শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এটা কোনো সমাধান নয় আর কি তাদের ভাষায় এখানে এই প্রতিবেদন দেওয়া হয়েছে। Banning the opposition is no way to revive Bangladesh democracy. তো প্রতিবেদনটা এভাবে সাজানো হয়েছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর বাংলাদেশে যে উৎসবমুখর পরিবেশ তৈরি করা হয় তা একটি সামরিক গণঅভ্যুত্থানের মাধ্যমে মাত্র চার বছরে বিলীন হয়ে যায়। গত বছরও বাংলাদেশের এক গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছে, যাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের দীর্ঘ স্বৈরশাসনের অবসান হয়। এরপর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেন তিনি। বছরের পর বছর ধরে চলা দুঃশাসনে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। দুর্নীতির বিস্তার ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং সরকার বাহিনী বিরোধী দলগুলোকে দমনের হাতিয়ারে পরিণত হয়েছিল। একসময় চমকপ্রদ প্রবৃদ্ধির পর বাংলাদেশের অর্থনীতি গতি হারাতে শুরু করে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে দেশে প্রায় এক পঞ্চমাংশ তরুণ বেকার হয়ে পড়ে। এ অবস্থায় শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে প্রবল বিদ্রোহ করে দেশের জনগণ। আগের তুলনায় নতুন সরকার কিছু অগ্রগতি অর্জন করেছে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছে। তারা জানিয়েছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করবে তারা। অর্থনীতির গতি মন্থর হলেও স্থিতিশীলতা ফিরাতে শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। মূল্যস্ফীতি কিছুটা কমেছে।
আন্তর্জাতিক ঋণদাতা সংস্থাগুলো বাংলাদেশকে ঋণ দিতে শুরু করেছে। প্রচুর লোন পরিশোধ করছে, বাংলাদেশের যত লোন ছিল শেখ হাসিনা করে গেছিল সেগুলো পরিশোধ করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সরকারের অন্যান্য অনেক পদক্ষেপকে ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। এটা হলো ওই প্রতিবেদনে বলা হয়েছে আর কি। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশের এখন স্পষ্টভাবে চীনমুখী অবস্থান, মানে বাংলাদেশের অবস্থান চীনমুখী। এর পেছনে রয়েছে বিনিয়োগ, বাণিজ্য, সস্তায় অস্ত্রের আমদানি। এই কূটনৈতিক কৌশল যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ঝুঁকির মুখে ফেলেছে। উল্লেখ্য, বাংলাদেশের রপ্তানি পণ্যের সবচেয়ে বড় ক্রেতা যুক্তরাষ্ট্র। এদিকে চীনের দিকে ঝোঁকার পাশাপাশি পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোয় দিল্লি ঢাকার উপর নাখোশ। গত গ্রীষ্ম পর্যন্ত ভারত বাংলাদেশের সম্পর্ক উন্নতির পথে থাকলেও সম্প্রতি তা অবনতির দিকে যাচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে ভারত একটি গুরুত্বপূর্ণ ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে। পাশাপাশি বাংলাদেশিদের জোরপূর্বক সীমান্তে ঠেলে দিতে শুরু করেছে দিল্লি। এখানে আবার ব্র্যাকেটে কথিত লেখা আছে, মানে এটা সবাই বলতেছে, উনি শিওর না আর কি প্রতিবেদক বা এই যে পত্রিকা দেওয়া হয়েছে। এছাড়া পানি বন্টন চুক্তি পর্যালোচনার দাবিও জানিয়েছে প্রতিবেশী এই দেশ। এমন পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক পুনর্গঠন করাই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এবং সে করতেছে, ইনশাল্লাহ সে ভালো পারবে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস না পারলে এখন পর্যন্ত কেউ পারার মতন কেউ নাই। এর অর্থ হচ্ছে বিতর্কে জড়িয়ে পড়া রাজনৈতিক দলগুলোকে এক ছাতার নিচে এসে নির্বাচনের নতুন কলাকানুন সহ মৌলিক সংস্কারগুলোতে ঐক্যমত্যে পৌঁছানো। তবে বাস্তবতা হচ্ছে রাজনৈতিক দলগুলো অধৈর্য হয়ে পড়েছে। ফেসবুকে দেখলাম যে যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ কি হবে, তখন বিএনপি বলবে কি, মানে ট্রল করতেছে মানুষ যে আগে নির্বাচন হোক, মানে নির্বাচনটা পিছিয়ে গেল, এটা সমস্যা। তৃতীয় বিশ্বযুদ্ধ হইলেও নির্বাচন আগে লাগবে। সড়কে সড়কে ছড়িয়ে পড়েছে রাজনৈতিক বিরোধ। উৎসুক জনতা সাবেক এক নির্বাচন কমিশনের উপর আক্রমণ করে, মানে নুরুল নুরুল হুদা নাকি জুতার মালা পরানো হয়েছে তাই। দুই হাজার আঠারো সালের নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে সহায়তা করার অভিযোগে তার উপর মানে এই ধরনের জুতা মারা হয় আর কি। চলতি বছরে মে মাসে অন্তর্বর্তীকালীন সরকার সম্ভবত বড় ধরনের ভুল করছে, the economist বলেছে। তার দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করে। ফলত দলটি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার শুরু করেছে আদালত, যা তারা সঠিকভাবেই করছে। তবে এতদিন যে আশা ছিল আওয়ামী লীগের কর্মীরা রাজনীতিতে সক্রিয় হয়ে নতুন করে ফিরে আসার আন্দোলন গড়ে তুলবে, সে সুযোগ হারিয়েছে তারা। সন্ত্রাস বিরোধ আইনের একটি সংশোধনের মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার, যা আইনগত দিক থেকে প্রশ্নবিদ্ধ। এতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে প্রচলিত কূটনৈতিক কৌশল অস্থিরতার আভাস পাওয়া যায়, কেননা এর মধ্যেই বিরোধীদের উপর দমনপীড়ন চালানো হয়। এই পদক্ষেপ বাংলাদেশকে পুনরায় সেই প্রতিশোধের যুদ্ধে নিয়ে যেতে পারে, সেখানে ক্ষমতাসীনরা নিজেদের ক্ষমতায় ব্যবহার করে বিরোধী দলগুলোকে নিষ্ক্রিয় করে দেয়। বাংলাদেশের নেতাদের উচিত আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞার বিষয়টি আরও ব্যাপকভাবে বিশ্লেষণ করা। অনেকেই হয়তো এই ধারণার সঙ্গে একমত হবেন না, তবে দেশের সবথেকে পুরনো এই দলের সবাই নৈতিকভাবে কলঙ্কিত নয়। আওয়ামী লীগ এখনও ব্যাপক সমর্থন পায়, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে। দীর্ঘ বছর ধরে বিতর্কিত ওই অবৈধ নির্বাচনের অভিজ্ঞতার পর এই ভোটাররাও নিজেদের পছন্দের প্রার্থী বা দলকে ভোট দেওয়ার অধিকার রাখে। আওয়ামী লীগ স্বাধীনভাবে প্রচারণা চালালেও হয়তো জয়ী হবে না, তবে সংসদে তাদের উপস্থিতি শক্তিশালী করতে পারে, যা বিজয়ীদের সতর্ক রাখবে। নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রতিশোধ নয়, প্রয়োজন পুনর্মিলন। তো কত সুন্দর একটা প্রতিবেদন লিখছে না? মানে খুব সুন্দর একটা বাংলাদেশে গত পনেরো বছর যা হয়েছে, টাকা পাচার বা যা বলেন না কেন, কত সুন্দর একটা সমাধান দিয়ে দিয়েছে এই পত্রিকায়। আওয়ামী লীগের আমলেও ইকোনমিক্স বলেন বা ইন্টারন্যাশনাল যে পত্রিকাগুলোতে এরকম নিউজ ছাপাইতো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, যেহেতু তারা নিরপেক্ষ পত্রিকা, বাইরের থেকে তারা নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করে, তারপরেও তারা এই ধরনের প্রতিবেদন করে শেখ হাসিনার বিরুদ্ধে। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখনও বাংলাদেশে এরকম ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোতে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক প্রতিবেদন আসছে না? Al Jazeera, all prime minister man, যে ওই যে আপনার আল জাজিরার প্রতিবেদন, তো এরকম শেখ হাসিনার দুর্নীতি বের হয়েছে। যে ক্ষমতায় থাকে তাকে সবাই ফলো করে বেশি, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালো পরামর্শ দিয়েছে the economist. কিন্তু বাংলাদেশের জনগণ তো বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের কে ক্ষমতায় আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর থাকবে না সাত বছর থাকবে না দশ বছর থাকবে, এটা ঠিক করবে। তো এটা জনগণই ঠিক করবে। আর আওয়ামী লীগও আসবে কিনা এটা জনগণ ঠিক করবে। কিন্তু এখন এই পত্রিকাও বলছে, যে ইকোনমিস্টও বলছে যে সে আসবে কিনা, একটা দুটো আসন পাইলে আসলে আসতে পারতো, মানে আওয়ামী লীগকে রাজনীতিতে আসা উচিত তারা মনে করতেছে। কিন্তু বাংলাদেশের জনগণ কি মনে করবে এটা বাংলাদেশের জনগণ ভালো করে জানে। এবং আমরা যা বর্তমানে বাংলাদেশের নিউজ বলেন, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এরা চায় না। এবং বাংলাদেশে এখন চুন থেকে পান খসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেভাবে অন্যান্য পত্রিকা বাংলাদেশে লেগে পড়ছে, দুই চারটা পাঁচটা পত্রিকা বাদে এই যে পত্রিকা মিডিয়া হাউসগুলো এখন হেডগুলো আস্তে আস্তে চেঞ্জ হইতেছে। যারা ক্ষমতা আসবে তারা তাদের লোক দখল করতেছে। টিভি চ্যানেলগুলো একাত্তর টিভি, অন্যান্য টিভি ম্যাক্সিমাম হয়ে যাইতেছে। আবার অনেক পত্রিকার যারা সম্পাদক আছে তারা ভাবতেছে যে আমরা এত বড় একটা বড় বড় সম্পাদক ডক্টর মোহাম্মদ ইউনূস কেন আমাদেরকে একটু ভজলো না, কেন দাওয়াত দিয়ে শেখ হাসিনার মতন খাওয়ানো দাওয়ানো করা হলো না, এগুলো ভাবতে পারে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো তেড়াইতেছে না, এই জন্য তাকে অনেক সম্পাদক নিজ একাগ্রতায় ভাবতেছে যে আমরা আওয়ামী লীগ বিএনপিকে ভালো করে চিনি, তারা ক্ষমতা আসলে কিছু ইনকাম রোজগার হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে তো আর ইনকাম হবে না, সে তাকে যতদূর সম্ভব তাকে ক্ষমতা নামাতে পারলে হয়। এই জন্য বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে বিদেশি সরকার অমুক তমুক ম্যাও থেকে বাঘ হয়ে গেছে ষোলো বছর। ওই যে কালকে একটা ভিডিও দেখলাম, এক আঙ্কেল বলতেছে, সে বলতেছে শিক্ষকের শিক্ষক সে, সে বলতেছে যে শেখ হাসিনা কি কি উন্নতি করছিল। উন্নতি তো করছে না, আপনার অনেক উন্নতি করছে। বিষয় হলো যে আপনি বাসা থেকে বাজার করতে দিবে আপনাকে যখন আপনি স্টুডেন্ট লাইফ না, এক হাজার টাকা দিলে নয়শো টাকা আটশো টাকা বাজার করে তো একশো দুশো টাকা মারতে পারবেন। তো এই যে বড় বড় মেগা প্রজেক্ট করছে ওই যে টাকা পাঠানোর জন্য জায়গার মতন, এখন যে আলিশানভাবে চলতেছে, খাইতেছে পড়তেছে, এই এই টাকা খরচ করে। এক হাজার বছর যদি শেখ হাসিনা বাঁচে তাও ওই টাকা শেষ হবে না। এটা হলো বাংলাদেশের জনগণ, আপনারা পত্রিকার নিচে এবং সোশ্যাল মিডিয়া দেখবেন এই ধরনের কমেন্ট আসে। আমি সেই কমেন্টগুলো আপনাদেরকে বলি, আমার নিজের কোনো কমেন্ট নাই, আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, জামাতকে ভালোবাসি। এখন ভবিষ্যতে যদি আবার জামাত কোনো দুই নম্বরই করে তাহলে জামাতকে ভালোবাসবো না, এটা হলো আমার নীতি। তো বাংলাদেশে ওই আঙ্কেলের কথায় ফিরে আসি। আঙ্কেল বলতেছে যে শেখ হাসিনা এত উন্নতি করছে, সে বলতে বলতে মানে লেখা রাখছে, যে আমি যেমন দেখে দেখে পড়লাম, সে দেখে দেখে বলছে প্রচুর উন্নতি করছে। হ্যাঁ, উন্নতি করছে, ওই যে টাকা দিয়ে টাকা পাচার করছে। ওই খরচ না করলে তো মানে আপনি যদি বাজেট না দেন তাহলে কেমনে খরচ হবে, মানে কেমনে আপনি কামাবেন? ব্রিজ, পদ্মা ব্রিজের টাকা কতবার বাড়ানো হয়েছে, তো এ আর কি, এইভাবে আপনি উন্নতি করছেন। সমস্যা না, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক, সে ক্ষমতা থেকে দশ বছরে শেখ হাসিনা যা যা করছে তার থেকে বেশি করবে বিশ বছর, আগামী বিশ বছর একটু সময় লাগবে, কারণ যে চুরি ডাকাতি করে নিয়ে গেছে। যদিও আজকে পত্রিকায় দেখলাম বাংলাদেশের ত্রিশ বিলিয়নের উপর চলে গেছে। শেখ হাসিনা যে জাহাজ দিত না যে আমি বাড়াই বিলিয়ন, আমি টাকা বাড়াই, বাংলাদেশের রিজার্ভ বাড়াই, আমি কমাই, কমে গেছে সমস্যা কি, আবার বাড়াবো আমি, মানে সে বাড়ায় আর কি টাকা, সে বিলিয়ন বিলিয়ন ডলার বাড়ায়। ডক্টর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনা তো সাত আট বিলিয়নে নিয়ে আসছিল, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ত্রিশ বিলিয়ন নিয়ে আসছে। আপনারা বাংলাদেশের সাধারণ জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আছেন, এবং বাংলাদেশে যারা মানে গত তেপ্পান্ন বছর চুরি ডাকাতি করছে তো সবাইকে তো আমরা চিনি, তাদের কিছু মানুষ ভালো আছে, আমাদের বিএনপি বেগম খালেদা জিয়া এরকম কয়েকজন থাকতে পারে বিএনপিতে, ম্যাক্সিমামই হলো ধান্দাবাজ। সে রাজনীতি বুঝছে, জেল খাটছে, একটা নেতা নেত্রীও আন্দোলন করতে পারে নাই, খাইতে পারে নাই, সে মানুষের কষ্ট বুঝবে। এই জন্য বলি, কথা বললে শুরু করলে আলহামদুলিল্লাহ আমি অনেক কথা বলতে পারি রাজনীতি নিয়ে, প্রায় সাত আট বছরের এক্সপিরিয়েন্স এই নিউজ রিলেটেড সেক্টরে। হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ থেকে দশ বছর ক্ষমতা রাখেন, জনগণের কথা, আমিও এটা সাপোর্ট করি। গণতন্ত্র দিয়ে আমরা তিপ্পান্ন বছরে অনেক কিছু পাইছি, ওই চেতনা ছাড়া আর কিছু পাইনি। তো চেতনা বাদ দিয়ে আমরা সুন্দরভাবে ভাবি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকলে বাংলাদেশ শুধু অর্থনৈতিক দিক দিয়ে না, সব দিক দিয়ে উন্নতি হবে। চাটামি তেলামি ওই অজু না কইরা অজু করে তারেক যে নাম নিতে হবে। তারপর আরেকজন বলতেছে হজ করতে যাওয়া লাগবে না, জিয়াউর রহমানের দল করলেই হজ করা হয়ে যাবে। এই যে বিএনপি নেতারা, এই যে এইসব চোর চোটা বাটপারদের জন্য বিএনপি ধ্বংস হয়ে যেতেছে। রুমিন ফারহানা বলে, এ এত মানুষ কিভাবে কন্ট্রোল করবো, ক্ষমতায় গেলে আমরা কন্ট্রোল করতে পারবো, তাছাড়া পারবো না। তার কথার সিস্টেম এরকম ছিল। তো ক্ষমতায় আগেই তুমি দল ক্ষমতায় নেতা নেত্রী ঠিক রাখতে পারো না, ক্ষমতায় গেলে তো তখন তুমিও নিজে ওই লাইনে চলে যাবা, তখন কি করবা শোনা, এটা জনগণ বলে আর কি। তা আমি সেটা আপনাদেরকে বললাম। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।